আজকে হঠাৎ করে প্যারা উঠছিল মাছ ধরবো, তাই আমি সেতুভাঙ্গা আমার বন্ধু ফোরকান, তাকে আমি ফোন করে হঠাৎ করে বলি যে আমি তোর প্রজেক্টে আজকে একটু মাছ ধরবো, তুই কোথায়? তো হ্যাঁ বলছে ধরবি, সমস্যা কোথায়, তুই চলে আয়, আমার এলাকাতে আসলেই হবে। তো তাহলে তুই তোর হাতে যদি জাল থাকে তাহলে একটা জাল নিয়ে চলে আসিস। আমার ওইটা বলার পরে আমি আমার জ্যাঠা একজনের থেকে একটা জাল নিছি, জালটা নিয়ে এই যে মানে মাছ ধরার চেষ্টা করতেছি। সবাই দেখেন, হ্যাঁ অনেক খেয়ে দিছি। ফার্স্টে ভালো মাছ উঠে নাই, পরবর্তীতে লাস্টে যে মাছগুলো উঠছে সেগুলা বড় বড় মাছগুলো উঠছে। ফার্স্টে উঠছিল পাঙ্গাস। আমি এই যে পাঙ্গাস মাছ তবে আমি খাই না, পছন্দ করি না, অনেকজন পছন্দ করে। আমার বন্ধুও কিন্তু ফোরকান, সেও পছন্দ করে, তাই হ্যাঁ নিজেও পাঙ্গাস মাছ রাখে না। হ্যাঁ, ছোট ছোট পাঙ্গাস তাই রাখে নাই, কেজির নিচে আছে। 1 কেজি যদি উপরে হইতো তাহলে পাঙ্গাসগুলো রাখা যেত। তো বন্ধু তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজকে আমার এই আশাটা পূরণ করার জন্য। আমি অনেক দিনের শখ আছে পূরণ করছি। অনেক দিনের শখ ছিল আমি জাল ধরে জাল দিয়ে মাছ ধরবো, তাই চেষ্টা করছিলাম আর কি, অনেক ইয়ে একটু ধরার চেষ্টা করছিলাম। যাক ভালো হয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার প্রজেক্টে আমার মাছ ধরিয়ে দেওয়ার জন্য। তো দেখেন আপনারা এই যে মাছগুলো আসতেছে, তেলাপিয়া মাছ, আবার কার্পু মাছ, তারপরে আপনার রুই মাছ আছে, অনেক মাছ, অনেক ধরনের মাছে আছে। তো এটা আসলে একটা মজা করলাম আর কি, গ্রামের ঐতিহ্য বা ধরে রাখলাম যে অনেক মানুষ আছে যে আপনার ই করে যে অনেক কিছু নিয়ে মানে ইয়ে করে। আমার কিন্তু দুইটা ছাগল আছে, আমিও দুইটা ছাগল এর আগের ভিডিওতে দিছিলাম। আমি কিন্তু ওইগুলা মানে বেশি পছন্দ করি। তো এখন মাছ ধরার যে বিষয়টা, আসলে আমার বন্ধু হঠাৎ করে কালকে রাত্রে আমার বলছিল, তো কালকে পেয়ারা উঠছিল যেহেতু, তো কালকে আর ইয়ে করি নাই। আজকে সকালে আমি ঘুম থেকে উঠে আমার বন্ধু ফোরকানরে ফোন দিছি। ফোরকান আমারে বলছে যে দোস্ত সমস্যা নাই, তুই চলে আয়, তুই চলে আসলেই হইব। এখানে একটা ছোট বাচ্চা ছিল, এদের সাথে আমরা শয়তানি করলাম। শয়তানি ফয়তানি করার পরে এরা বলতেছে যে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই এটার ভিতরে। তো পরবর্তীতে কি হয়েছে, আমি এই যে একটা কার্পু মাছ ধরলাম, এটা আমারে বলছে, বন্ধু বলছে যে এটা নিয়ে কিছু বলার জন্য। তা আমি ওটা কিছু বলছি আর কি, যে এটা খাইতে সুস্বাদু বা এটা আমি খাবো, এটা আমার থেকে ভালো লাগবো। ওইগুলা বলার পরে আমার বন্ধু বলছে না এখান থেকে মানে এখান থেকে খেয়াল হইতো না, অন্য কোথাও খেতে হইব। তো পরবর্তীতে প্রজেক্টের আমরা ওই পাড়ে চলে গেলাম। ওই পাড়ে যেয়ে একটা মসজিদ আছে, মসজিদের সামনে আর একটা জায়গা আছে, হ্যাঁ গো, ওইখানেও সে ই করছে, এই যে এই খেয়াটা আমি যে দিছি, এখান থেকে আমি ইয়েটা উঠাইতেছি, জালটা আস্তে আস্তে টানতেছি, টানে টানে উঠাইতেছি। এখানে মাছ মোটামুটি যাই হোক এখানে কম উঠছে, তবে অন্য অন্য জায়গায় যে মানে বড় বড় মাছগুলো আসছে, কিন্তু এখানে খারাপ আসে নাই। তারপর আপনারা দেখেন এই যে ভিডিওর মধ্যে আছে, এই যে এই মাছগুলো তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে কার্পু মাছ, রুই মাছ, সব মাছে আছে ভ্যারাইটিস। তারপর আবার ওই যে এখন আমাদের নোয়াখালীতে একটা মাছ জন্ম নিছে, সেটা হচ্ছে রোহিঙ্গা মাছ। রোহিঙ্গা মাছ মানে মোটামুটি সব জায়গাতেই থাকে, এটা তো কার আঞ্চলিকে কি বলে এটা তো আমরা জানি না, আমরা আমাদের আঞ্চলিকে মানে বলি। এই যে আমার বন্ধু ফোরকান, ধন্যবাদ তোমাকে ফোরকান, তুমি অনেক।